পটাশপুরে তৃণমূল এবং সিপিআইএম এর সতেরোটি পরিবার যোগ দিয়েছে বিজেপিতে। উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ শিশির অধিকারী, যিনি নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেন। পূর্ব মেদিনীপুর পটাশপুরে বুধবার এক রাজনৈতিক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। কাঁথি লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ ও বর্ষিয়ান নেতা শিশির অধিকারী এর উপস্থিতিতে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম এর মোট সতেরোটি পরিবার বিজেপিতে যোগদান করেন। এই যোগদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিজয়া সম্মেলনের সভায়, যেখানে শিশির অধিকারী নতুন সদস্যদের হাতে দলীয় পতাকা তুলে দেন। এই ঘটনা মূলত রাজ্যের বর্তমান সরকারের কর্মকাণ্ডে অসন্তোষ থেকে সংগঠিত। উপস্থিত পরিবারের সদস্যরা জানান, তারা আর তৃণমূল সরকারের উপর ভরসা রাখতে পারছেন না, তাই বিজেপির সঙ্গে নিজেদের সম্পর্ক গঠন করেছেন। বর্তমানে পটাশপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল দখল রয়েছে, যেখানে বিধায়ক এবং জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। তবে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন যত এগোচ্ছে, তত এই অঞ্চলের রাজনৈতিক সমীকরণ পরিবর্তনের ইঙ্গিত দেখা যাচ্ছে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আমাদের মাতৃশক্তি যারা সেলফ হেল্প গ্রুপে অসম্মানিত হয়েছেন শাসক দলের কাছ থেকে, তারা আজকে যোগদান করেছেন এবং দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকার সিপিআইএমের যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের কলেজে এসএফআই এবং পরবর্তীকালে ডিওয়াইএফআই করেছিলেন মৌমিতা বোন, আজকেও জয়দান যোগদান করেছেন। তো আগামী দিনে আরও এই যোগদান পর্ব কিন্তু বাড়বে।
বলছি কারা কারা যোগদান করলো, মানে
সেলফ হেল্প গ্রুপের সমস্ত আমাদের যারা মাতৃশক্তি, বিশেষ করে চিস্তিপুর দুই অঞ্চলের, সেই অঞ্চলেরই আমাদের সেলফ হেল্প গ্রুপের মাতৃ তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলের নেত্রী ছিলেন একটা সময়, তৃণমূলের নেত্রী দু হাজার আঠারো সালে পঞ্চায়েতে তিনি দাঁড়িয়েছিলেন, তার নেতৃত্বে সতেরোটি পরিবার আজকে জয় যোগদান করেছে।
কি মনে করছেন এই যোগদান ঘিরে?
এ যোগদান এ সবে শুরু হলো। পটাশপুরে আমরা আগামী দিনে কিভাবে সংগঠন গড়ব সেটা আপনারা পরে সময় বলবেন, টাইম will speak. তো আজকে সারা বাংলা জুড়ে যেভাবে মানুষ অবহেলিত হয়েছে, অত্যাচার অত্যাচারিত হয়েছে এবং এই সরকার সমস্ত কিছু শেষ করে দিয়েছে, তাই আজকে কিন্তু মানুষের মোহভঙ্গ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার আজ কাজ করবে না। ভারতীয় জনতা পার্টির আমাদের ইলেকশন ইস্তে অসম্মানিত হয়েছেন শাসক দলের কাছ থেকে, তারা আজকে যোগদান করেছেন এবং দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকার সিপিআইএমের যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের কলেজে এসএফআই এবং পরবর্তীকালে ডিওয়াইএফআই করেছিলেন মৌমিতা বোন, আজকেও জয়দান যোগদান করেছেন। তো আগামী দিনে আরও এই যোগদান পর্ব কিন্তু বাড়বে।
বলছি কারা কারা যোগদান করলো, মানে
সেলফ হেল্প গ্রুপের সমস্ত আমাদের যারা মাতৃশক্তি, বিশেষ করে চিস্তিপুর দুই অঞ্চলের, সেই অঞ্চলেরই আমাদের সেলফ হেল্প গ্রুপের মাতৃ তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলের নেত্রী ছিলেন একটা সময়, তৃণমূলের নেত্রী দু হাজার আঠারো সালে পঞ্চায়েতে তিনি দাঁড়িয়েছিলেন, তার নেতৃত্বে সতেরোটি পরিবার আজকে জয় যোগদান করেছে।
কি মনে করছেন এই যোগদান ঘিরে?
এ যোগদান এ সবে শুরু হলো। পটাশপুরে আমরা আগামী দিনে কিভাবে সংগঠন গড়ব সেটা আপনারা পরে সময় বলবেন, টাইম will speak. তো আজকে সারা বাংলা জুড়ে যেভাবে মানুষ অবহেলিত হয়েছে, অত্যাচার অত্যাচারিত হয়েছে এবং এই সরকার সমস্ত কিছু শেষ করে দিয়েছে, তাই আজকে কিন্তু মানুষের মোহভঙ্গ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার আজ কাজ করবে না। ভারতীয় জনতা পার্টির আমাদের ইলেকশন ইশতেহার যখন প্রকাশ পাবে তখন দেখবেন আমাদের অন্যান্য রাজ্যে যে সুযোগ সুবিধাগুলো মানুষ পাচ্ছেন এখানেও তার ব্যতিক্রম হবে না ছাব্বিশের পরে।